তো শুরু করতে চলেছি আজকে আমাদের এই, হ্যালো, কি হলো? ওই দিকে তাকাও, আমি যখন কথা বলবো তখন ডিস্টার্ব করো না, সামনে দেখো। তো শুরু করবো আমাদের এই কথা বলা পুতুলের অনুষ্ঠান। তো এখনো যারা, কি হলো? আমি যখন কথা বলবো তখন ডিস্টার্ব করবে না।
ওই আমি যখন ডিস্টার্ব করবো তখন তুমি কেন কথা বলবে?
তুমি যখন ডিস্টার্ব করবে আমি তখন কথা বলবো না।
না।
তো দাঁড়াও, আমাকে একটু কথা বলতে দাও, তারপর তুমি শুরু করবে।
এই তাই নাকি?
হ্যাঁ তাই। তো আমাকে একটু কথা বলতে দাও, আমাকে শেষ করতে দাও আগে, তারপর তুমি কথা বলবে, কেমন?
এই ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো তুমি এখানে এসো, তোমার পরিচয়টা দাও, তোমার নাম কি? হ্যালো, শুনতে পাচ্ছ?
এই কি গো?
আরে আমি যা বলছি সেটা বলো আগে। তোমার নাম কি?
এই তোমার নাম কি?
আমি তা বলিনি, আমি বলেছি তোমার নাম কি।
এই আমি তা বলিনি, আমি বলেছি তোমার নাম কি।
এই দুষ্টুমি শুরু হয়ে গেল। একদম দুষ্টুমি করবে না, ভালো করে কথা বলো, ভালো করে কথা বলতে হয়। তো আগে আমাকে দুটো কথা বলতে দাও, তারপর আমরা শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ও ঠিক আছে। তো যাই হোক, আমরা তাহলে শুরু করবো। তো আপনারা সবাই জানেন যে পুতুল কখনো কথা বলে না বা বলতে পারে না, পুতুলকে কথা বলাতে হয়। আর যে বিদ্যার সাহায্যে আমরা পুতুলকে কথা বলিয়ে থাকি তাকে বলা হয় মায়াস্বর বা স্বরক্ষেপণ বিদ্যা, আর ইংরেজিতে বলা হয় ভেন্ট্রিলোকুইজম। তো আসুন আমরা সবাই মিলে পুতুলের মুখ থেকে কিছু শুনে নিই।
এই শুরু করো না।
এত ব্যস্ত হলে হবে না, শুরু করব। আগে তোমার পরিচয় দাও, তোমার নাম কি সেটা বলো।
এই ওরা জানে না।
না জানে না।
এই এদিকে
জানে না।
এদিকে।
হ্যাঁ কেউ জানে না বললাম তো।
ওকে বলতে হয়?
হ্যাঁ তোমাকে বলতে হবে।
এই আমার নাম?
হ্যাঁ তোমার নাম।
এই আমার নাম?
হ্যাঁ তোমার নাম।
এই আমার নাম তো।
হ্যাঁ তোমার নাম।
এই আমার নাম তো মিস্টার সেন।
ও মিস্টার সেন। তো মিস্টার সেন তুমি এখানে এসছো কেন?
এই বিড়ি খেতে।
বিড়ি খেতে? সে কি কথা, বিড়ি খেতে এসছো তুমি এখানে? তুমি অন্য কোথাও বিড়ি পাওনি?
এই না, আমি না বললে তো আর হাসবে না।
ও তুমি না বললে ওরা হাসবে না, তাই?
আরে হ্যাঁ।
তো ঠিক আছে।
এই কি করছে গো?
কি করছে?
এই গুলি করবে না তো?
গুলি কে গুলি করবে? ওটা তো মোবাইল, তুমি চেনো না?
ও তাই বলবে তো ওটা মোবাইল।
হ্যাঁ মোবাইল ওটা।
এই মোবাইলটা কি করছে গো?
মোবাইল কি করছে? তোমার ছবি তুলছে সম্ভবত।
ও তাই নাকি?
হ্যাঁ।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
ওরে বাবা, কি আনন্দ, কি আনন্দ। তো ছবি তুললে তোমার আনন্দ হয়?
হ্যাঁ হয়তো।
তো ঠিক আছে। তো তোমার যখন আনন্দ হচ্ছে তুমি সবাইকে একটু আনন্দ দেবে, এই তো?
ও হ্যাঁ।
তো ঠিক আছে, সবাইকে একটু আনন্দ দেবে। তো তার আগে বলো, তুমি এখানে এসছো, তোমার যারা ছোট্ট বন্ধু আছে বন্ধুদের জন্য কিছু বলবে নিশ্চয়ই?
হ্যাঁ বলবো তো।
হ্যাঁ নিশ্চয়ই বলবে। তো তুমি ABCD জানো?
এই জানে?
হ্যাঁ জানে।
এই ওরা জানে?
হ্যাঁ জানে।
মানে এদিকে তো দাঁড়িয়ে আছে, সবাই জানে তো?
হ্যাঁ সবাই জানে, এ বিষয়ে কিন্তু সবাই জানে।
তাহলে আমার বলে কি লাভ?
তাহলে তো ও সবাই জানে, সবাই জানলে তুমি বলবে না?
না।
সে কি? আচ্ছা তুমি ইংরেজি জানো?
হ্যাঁ জানি তো।
ও ইংরেজি জানো, তাহলে তুমি ইংরেজি যখন জানো, ইংরেজিতে একটা প্রশ্ন করবো, উল্টো পাল্টা বলবে না তো?
আরে না না।
তুমি ঠিক বলছো তো? একদম দুষ্টুমি করবে না তো?
আরে না।
তো ঠিক আছে, তুমি তাহলে একটু বলো, তোমার বাড়িতে তোমার কাকু আছে?
হ্যাঁ আছে তো।
আছে। আর তোমার কাকুকে তুমি কি বলে ডাকো?
ঠিক।
কাকুকে টুইঙ্কেল। এটা কথা হলো? আচ্ছা, একটু উল্টো পাল্টা হলো না?
হ্যাঁ হলো তো।
আচ্ছা ঠিক আছে, কাউকে তুমি টুইঙ্কেল বলে রাখো, কাউকে টুইঙ্কেল না, কাউকে আঙ্কেল বলে ডাকতে হয়।
ও তাই?
হ্যাঁ কাকু আঙ্কেল। আর তোমার বাড়িতে পিসিমা আছে?
হ্যাঁ আছে তো।
আছে। তোমার পিসিমাকে তুমি কি বলে ডাকো?
আন্টি।
বাহ, সুন্দর বলেছো। এবার আন্টি বলে ডাকো তোমার পিসিমাকে। আর পিসিমশাই আছে, পিসিমশাইকে কি বলে ডাকো?
এই আন্টি না।
পিসিমশাইকে আন্টি না? আন্টি বলে কেউ ডাকে?
এই ওই জন্য তো হাসছে সবাই, না তো হাসতো নাকি?
ও ওই জন্য সবাই আজ তোমাকে হাসানোর জন্য বলেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, ওই জন্য এখন বলেছো, ঠিক আছে। তো তুমি অঙ্ক জানো?
হ্যাঁ জানি তো।
তো তুমি একটা অঙ্ক এই যারা সামনে রয়েছে যে একটু শোনাবে? একটা অঙ্কের প্রশ্ন করব।
হ্যাঁ করো না।
আচ্ছা অঙ্কের প্রশ্ন করছি, তাহলে তোমাকে কি বলি, ধরো।
এই কে ধরো?
কি ধরবো না
মানে ধরো।
বলছি, ধরো।
এই কে ধরো?
বলছি তোমার কাছে দুটো কলা আছে,
এই কে কলো গো?
ধরো পাকা কলা।
এই হলো।
আচ্ছা পাকা কলা আছে তোমার কাছে দুটো, আর আমার থেকে আরো একটি পাকা কলা তোমাকে দিলাম, তোমার কাছে কটি থাকবে?
এই একটু না।
এটা অঙ্ক হলো?
হলো হলো।
কি করে থাকবে না সেটা বলে দাও, সেটা বুঝিয়ে দাও।
মানে আমি তো সব খেয়েই ফেলবো।
তুমি সব খেয়ে ফেললে একটা থাকবে না?
না।
তো এটা অঙ্ক হলো?
মানে এটাই অঙ্ক, এটাই অঙ্ক।
বাবা, এটাই অঙ্ক। তো ঠিক আছে, তুমি অঙ্ক জানো, বাংলা জানো?
হ্যাঁ জানি তো।
আচ্ছা বাংলা জানো, তো বাংলায় একটা কবিতা শোনাবে?
এখন কবিতা?
কোন কবিতা? মানে কবিতা, কবিতা শোনাবে?
কবিতা?
হ্যাঁ কবিতা।
ও সুন্দরী সুন্দরী।
সুন্দরী সুন্দরী, সুন্দরী সুন্দরী মানে
আরে ওই যে ওই মেয়েটা।
কোন মেয়েটা?
এই তোমার ঘরের পেছনে।
আমার ঘরের পেছনে কবিতা।
আরে হ্যাঁ, আমি তো খুব ভালোবাসি গো।
ও তুমি ভালোবাসো ওকে? হারামজাদা, আমি ওই কবিতার কথা বলিনি, আমি বলেছি ছড়ার কথা।
এই তাই হলো তো।
হ্যাঁ, ছড়ার কথা বলেছি। ছড়া, ছড়া জানো?
এই আমার লেখা।
হ্যাঁ, তোমার লেখা। তো তোমার লেখা একটা ছড়া শোনাতে পারবে?
এই খুব পারবো।
ও আচ্ছা, খুব পারবে। তো যাই হোক, তাহলে একটু ছড়াটা শুনিয়ে দাও।
এই আমার লেখা।
হ্যাঁ, তোমার লেখা।
এই আমি তো রাতে ছড়া লিখি গো।
ও তুমি রাতে ছড়া লেখো?
আরে হ্যাঁ।
তুমি রাতে ছড়া লেখো কেন?
এই সবাই দেখা হলো না।
ও সবাই দেখে ফেলবে, তার জন্য তুমি রাতে লেখো?
হ্যাঁ।
তো ঠিক আছে, এবার রাতের লেখা ছড়াটা একটু শুনিয়ে দাও। শোনাবে?
হ্যাঁ শোনাও।
হ্যাঁ, তাহলে শোনাও। কি হলো, শুরু করো।
এই শুরু করছি।
হ্যাঁ, শুরু করো।
এই তোমার পড়ার ঘোড়া গাড়ি
হ্যাঁ, তোমার পাড়ার ঘোড়ার গাড়ি
বোঝাই করা ভাতের হাঁড়ি।
বোঝাই করা ভাতের হাঁড়ি, বোঝাই করা ভাতের হাঁড়ি, বোঝাই করা ভাতের হাঁড়ি।
আরে হ্যাঁ হ্যাঁ।
তারপরে
এই গাড়ি চালায়,
গাড়ি চালায়, গাড়ি চালায়, তারপরে
এই গাড়ি চালায়, এই গাড়ি চালায়, গাড়ি চালায়, গাড়ি চালায়।
গাড়ি চালায় মানে, তার মানে কি? তো গাড়ি চালায় বলেই যাচ্ছ।
আরে হ্যাঁ, গাড়ি চালায় লিখতে তো খাতা শেষ করে ফেলেছি।
ও গাড়ি চালায় লিখতে খাতা শেষ করে ফেলেছো?
আরে হ্যাঁ।
তো ঠিক আছে, গাড়ি চালায় লিখতে তুমি খাতা শেষ করে, তাহলে এই লেখা শেষ হবে না?
আরে হ্যাঁ হয়, যতক্ষণ আছে ততক্ষণ গাড়ি চালায় ভালোই যাবো।
যতক্ষণ লেখা আছে ততক্ষণ বলেই যাবে।
আরে হ্যাঁ।
না যাক, অত কবিতা আমরা শুনবো না।
এই কবিতার ছড়া।
ও কবিতাটা ছড়া, তো ঠিক আছে, আমরা এই ছড়া আর শুনবো না। তো আমরা আর কিছু বলবে?
এই আমার সঙ্গে কেউ কথা বলতে চায়?
ওরা কেউ কথা বলতে চায়? কে কথা বলবে?
আরে ছোট্ট বন্ধুরা,
কেউ কথা বলবে পুতুলের সঙ্গে? পুতুল তোমাদের সঙ্গে কথা বলবে? বলবে কেউ?
এই কেউ বলছে না গো।
কেউ বলছে না, আসলে লজ্জা পাচ্ছে হয়তো।
এই তাই নাকি?
হ্যাঁ তাই তো।
এই আমাদের ছোট্ট অনুষ্ঠান শেষ করো।
শেষ করবো? তোমার আর ভালো লাগছে না?
না, আরে অন্য জায়গায় যাবো তো।
কেন? অন্য জায়গায় যাবে?
আরে হ্যাঁ।
তো ঠিক আছে, তাহলে সবাইকে একটু বলে দাও
এই আমাদের অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি।
তোমাদের অনুষ্ঠান তোমরা শেষ করছো, তারপরে
এই thank you.
O thank you. আর কিছু বলবে?
হ্যাঁ, good bye, good bye, good bye.
Good bye, good bye, good bye. ঠিক আছে, আমাদের ছোট্ট অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।